চলতি বছরের শুরুতে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান খান। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট, বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। এই দম্পতি নতুন সংসার জীবনের জন্য যেমন শুভকামনায় ভেসেছেন, তেমনি ট্রলের শিকারও হয়েছেন। এবার সেই আলোচনায় যোগ দিলেন নির্বাসিতা লেখিকা তসলিমা নাসরিন। রোববার এক ফেসবুক স্ট্যাটাসে তসলিমা লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভিতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। তসলিমা এরপর লিখেছেন, এত ভাত খেলে আমার ওজন দুইশো কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি পরামর্শ চাই। তসলিমার সেই পোস্টে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ কেউ লিখেছেন তাদের ক্ষেত্রেও চিত্রটা একই। ফেসবুক নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে তাহসান রোজাকে নিয়ে বিভিন্ন ছবি, ভিডিও ক্লিপ কিংবা স্ট্যাটাস। বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজি নিয়ে লেখাপড়া শেষ করে কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে শুরু করেন রোজাস ব্রাইডাল মেকওভার। পঁয়তাল্লিশ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় ট্রলের মুখে পড়েছেন তাহসান। যদিও বহুদিন ডিভোর্সের পর একাই ছিলেন তিনি। দুই হাজার ছয় সালের সাত আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন। দুই হাজার তেরো সালের ত্রিশ জুলাই কন্যা সন্তান আয়রার জন্ম দেন মিথিলা। আয়রার জন্মের চার বছর পর দুই হাজার সতেরো সালে বিচ্ছেদ ঘোষণা করেন মিথিলা ও তাহসান। তাহসানকে ডিভোর্সের পর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে সৃজিত মুখোপাধ্যায়কে বিয়ে করেন মিথিলা। সেই সময় অনেক আঙুল উঠেছিল মিথিলার দিকেও, তবে সেসব আলোচনায় কখনো বিচলিত হননি এই দম্পতি।